আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য কেবল মানব সমাজকে সচেতন করা এবং আমাদের সৎকর্মসমূহকে সমাজ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে আমাদের কাজগুলো দেখে মানুষ একে অপরকে সাহায্য করার মানসিকতা গড়ে তোলে। আমাদের উদ্দেশ্য হল আমাদের ভিডিও সারা সমাজে পৌঁছাক এবং সবাই এই সৎকর্মগুলোর কথা জানুক, যাতে গরিব অসহায় মানুষ আমাদের কাছে পৌঁছাতে পারে এবং আমরা তাদের সাহায্য করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনো দান বা চাঁদা গ্রহণ করা একেবারেই নয়। আমরা কোনো দান বা চাঁদা কোনো মাধ্যমেই গ্রহণ করি না। যদি কেউ আমাদের নামে দান বা চাঁদার টাকা নেয়, তবে সে আপনাকে প্রতারণা করছে। অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো দান করবেন না।
পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙা এলাকায় অসহায় দম্পতি কৃষ্ণজি এবং তার স্ত্রী টিন শেডের এক অস্থায়ী ঘরে বিদ্যুৎ, পাখা বা আলো ছাড়াই কাঁচা মাটির মেঝেতে দিন কাটাচ্ছিলেন। পরিবারের প্রধান গুরুতর অসুস্থতায় ভুগছেন, তার পেটে জল জমেছে এবং অভ্যন্তরীণ অঙ্গপ্রত্যঙ্গ অকেজো হয়ে গেছে। এমন কঠিন সময়ে যখন সব আত্মীয় স্বজন এবং আপনজনরা মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন রামপালজি মহারাজ এবং তার পরোপকারী শিষ্যরা ভগবানের মতো তাদের সাহায্যে এগিয়ে আসেন। তারা এই পরিবারকে এক মাসের খাবার, কাপড়, গ্যাসের সিলিন্ডার এবং উন্নত চিকিৎসার জন্য সম্পূর্ণ খরচ নিজেদের দায়িত্বে নিলেন। আজ যেখানে সারা পৃথিবীতে স্বার্থপরতার অন্ধকার, সেখানে রামপালজি মহারাজ সত্যি দরিদ্র এবং দুস্থদের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন।
है काम आदमी का, है काम आदमी का, औरों के काम आना, जीना तो है उसी का, जिसने ये राज जाना।
নমস্কার দর্শকগণ, আজকে সন্ত রামপালজি মহারাজের সতলোক আশ্রমের পক্ষ থেকে যে মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট এখানে এসছে, যে সন্ত রামপালজি মহারাজ যে অন্নপূর্ণা যে মহিম যে অভিযান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা এবং সেই সাথে ওনার যে গাড়ির মাধ্যমে একটা গরিব পরিবারকে আবারও সাহায্যের জন্য ওনারা চলে এসেছেন। এখানে রেশন সামগ্রী সব কিছু এই পরিবারকে দেওয়া হবে। তো তার জন্য এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোচবিহার জেলার মাথাভাঙা যে গ্রাম, সেখানে আজকে এই সন্ত রামপালজি মহারাজের Annapurna_Muhim সতলোক আশ্রমের পক্ষ থেকে এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যে সন্ত রামপালজি মহারাজ যে শিষ্যরা আছে তারা এখানে যে রেশন সামগ্রী আনছে সেটা এনে সেই সেই বাড়ির দিকে এনারা অগ্রসর হচ্ছেন।
তো নমস্কার দর্শকগণ, আজকে সন্ত রামপালজি মহারাজের তরফ থেকে এখানে সতলোক আশ্রমের টিম পৌঁছেছে। আর এই যে আজকে বর্তমানে এটা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মাথাভাঙা যে গ্রাম আছে, সেখানে আজকে এই সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা যে মহিম যে অভিযান সেটা এখানে পৌঁছেছে। তো তার যে পূর্ব অবস্থাটা আপনাদেরকে দেখাতে চাইবো। এই হচ্ছে ওনার ঘরের স্থিতি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভাঙাচোরা ঘর আর টিন দিয়ে বানানো। এমনকি উপরে এত যে ঝুল বা এরকম যে অবস্থা যে এনারা এনাদের এমন পরিস্থিতি, পরিবার এতটা অসহায় যে নিজের ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাটুকু এনারা করার মতো সামর্থ্য এনাদের নেই, সেই শক্তিটুকু এনাদের এনাদের নেই। একেবারে ভাঙাচোরা ঘর আর টিন দিয়ে বানানো, এমনকি উপরে এত যে ঝুল বা এরকম যে অবস্থা যে এনারা এনাদের এমন পরিস্থিতি, পরিবার এতটা অসহায় যে নিজের ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাটুকু এনারা করার মতো সামর্থ্য এনাদের নেই, সেই শক্তিটুকু এনাদের এনাদের নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের মিটার আছে, কিন্তু ঘরের মধ্যে কোনো কারেন্ট নেই। কোনো যে বিদ্যুতের যে বিল না দেওয়ার কারণে বিদ্যুৎ এখানে কেটে দেওয়া হয়েছে, যার কারণে এদের বাড়িতে না কারেন্ট আছে না কোনো ফ্যান আছে। কি খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে দুটো মানুষ এখানে বসবাস করে। আর এই হচ্ছে ওনাদের ঘরের পরিস্থিতি। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন এই ঘরের স্থিতি, এখানে রান্না বান্না করার জন্য যতটুকু জায়গা প্রয়োজন, যা যা সরঞ্জাম জিনিসপত্র প্রয়োজন সেটাও এই পরিবারের মধ্যে নেই। আপনারা দেখতে পাচ্ছেন অস্থায়ীভাবে এখানে একটা, এদিকে আমি ক্যামেরাম্যান ভাইকে অনুরোধ করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে কোনো রকমভাবে একটা মানে যতটুকু করা সম্ভব আর কি, সেখানে এনারা কিছু রান্না বান্না কিছু ফুটিয়ে খেয়ে জীবন ধারণ করে রয়েছে। এবং সব থেকে ভয়ঙ্কর যে কন্ডিশন এই পরিবারের, যে এনারা কিভাবে জীবনযাপন করছে সে বিষয়ে একটু এনাদের থেকে জানবে, এনাদের কিভাবে পেট চলে। তো এই এই পরিবারের যিনি মা আছেন উনি এই মায়ের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, নমস্কার মা।
নমস্কার।
আপনার নাম কি?
মান্তি ঘোষ।
আচ্ছা, আপনি এটা বলুন যে আপনার আপনার স্বামীর কি হয়েছে?
ওই যে লিভার খারাপ হয়েছে, লিভার থেকে জল হয়ে গেছে।
আহ, মানে আপনি ই- ইনি যেরকম বললেন এই মা, যে এনার যে আহ, স্বামী, এনার যে হাজবেন্ড, ওনার আহ, ওনার ওনার পেটে আহ, জল জমেছে, লিভারে জল জমেছে এবং আহ, এবং শরীর একেবারে খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন কিরকম মুখ চোখ ফুলে গেছে এবং এনার শরীরের পুরো অবস্থা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ইনি চলতে ফিরতে অসমর্থ, আহ, পুরো এনার শরীরের যে ফুলে গেছে। না বলছি এনার কি কোনো চিকিৎসা, কোনো ট্রিটমেন্ট, ডাক্তার টাক্তার দেখাতে পারেন?
না,
পাই না, পয়সা নেই পাবো।
পারেন না। আর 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 তো আপনাদের কিভাবে মানে চলে, মানে খাওয়া দাওয়া কিভাবে খান?
ওই ভিক্ষা করে খায়।
আহ, তো আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণ ঘোষ।
কেষ্ট ঘোষ আপনার নাম। তো আপনার এই- এই যে শরীরের যে কন্ডিশন, এরকম যে আপনার পেটে জল জমে গেছে, তো কতদিন থেকে?
এটা দুই বছরতে, হ্যাঁ দুই বছর হইব।
মানে আহ, দু-
জলটা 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 জলটা।
মানে আপনি যেমনটা বললেন যে আহ, দু বছর থেকে এনার পেটের মধ্যে জল জমেছে, তখন থেকে আপনি অসুস্থ। তো তার আগে আপনি কি করতেন?
তার আগে মানুষের হাজিরা করতাম, কাজ, কৃষিকাজ।
মানে আহ, মজদুর, হ্যাঁ, আপনি তার আগে আপনি কৃষিকাজ করতেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি বলুন যে আহ, এখন আপনি আহ, আপনি তো কিছু করতে পারেন না, না?
এখন এখন কিছু করতে পারি না।
তো এখন আপনাদের খাবার দাবার বা যেটা যা খরচপাতি লাগে, ওষুধ বা যা কিছু, সেটা আপনারা কিভাবে হয়, কিভাবে আপনার পরিবার চলে?
ওই দশের দোকান, এই দরজা দরজা ঘুরি ভিক্ষা।
কিন্তু এই ভিক্ষা করে কি পেট চলে? দুজন মানুষের কিভাবে চলবে? ভিক্ষা করে কিভাবে সম্ভব?
না চললে করবো আগে, খায়া না খায়া তাহা লাগে, সে না জুড়াইতে পারে ওই দিনেই বেচাই।
তো আহ, যেমন দর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবারের অবস্থা কতটা শোচনীয়। এই একজন মা আছে আর এই যে একজন বয়স্ক বাবা আছে, উনি অসুস্থ। উনি আহ, দু বছর থেকে ওনার আহ, পেটে লিভারে জল জমে গেছে। ওনার অ- এই এই পরিস্থিতি এবং ওনাদের ইনকাম বা যে যে উপার্জন করার যে সোর্স, সেটা একেবারেই নেই এই পরিবারের।
পাঁচ বছর থেকে এরকম।
আচ্ছা, আহ, ক্ষমা করবেন, উনি বললেন, ওনার স্ত্রী বললেন যে পাঁচ বছর থেকে ওনার এরকম কন্ডিশন এবং দু বছর থেকে খুব ভয়ানক অবস্থা, মানে একেবারে চলতে ফিরতে উনি অসমর্থ হয়ে গেছেন।
হ্যাঁ,
আর ওনাদের যে পরিবার চলে, উনি যেমনটা বললেন যে একেবারে ভিক্ষা ভিক্ষা করে লোকের দরজায় দরজায় ঘুরে কিছু পেলে তবেই এদের পরিবারের পেট চলে, রান্না বান্না হয়। আর তাছাড়া ওনাদের এই অবস্থায় থাকতে হয়। এই পরিবারের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আর আর আপনার আহ, যে আপনার কোনো সন্তান বা ছেলে আছে?
একজন আছে ছেলে,
তো সে এখন কোথায়?
বাইরে থাকে হায়দ্রাবাদে।
কিন্তু পরিচয় দেয় না।
তো তো সে কি আপনাদের খবর দ- খবর নেয়?
না, টাকা পয়সা পাঠায় না, খবর হয় না,
না না
সে কোনো টাকা পয়সা পাঠায় না?
না কোনো কিছু না।
না।
তো আহ, দর্শকরা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কতটা অসহায় পরিবার। এই পরিবারের যে ওনার একমাত্র যে সন্তান, তিনি কেরালায় থাকেন, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং সে কোনো রকম আহ, যে বাবা মায়ের যে এই অ- এই অসুবিধাতে কোনো রকম খবর নেয় না, না কোনো অর্থ সাহায্য করে। একেবারে অসহায় একটা পরিবার। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই মা উনি কাঁদছেন, আহ, ওনার চোখে জল চলে আসছে।
এই পরিস্থিতিতে এই পরিবারের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। আজকে সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা যে মহিম, সেই অন্নপূর্ণা মহিম এখানে পৌঁছেছে। উনি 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 ওনার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, উনি অত্যন্ত দুঃখী। হ্যাঁ, তো এই পরিবারের পাশে আজকে সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা যে অভিযান সেটা এখানে পৌঁছেছে। সন্ত রামপালজি মহারাজ ওনার শিষ্যদের মাধ্যমে এই সেবাটা করাচ্ছেন। তো এই পরি এই পরিবারের স্থিতি আপনাদেরকে পুরোটা দেখালাম। এখন এখন আপনাদেরকে দেখাবো সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা যে মহিম, যে অভিযান, তার মাধ্যমে এই পরিবারকে কি কি সাহায্য দেওয়া হচ্ছে এবং এই পরিবারের আর কি কি সমস্যা সেগুলো আমরা শুনবো। আপনারা যুক্ত থাকুন এসএ নিউজ চ্যানেলে। দর্শকগণ, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে, মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্টের পক্ষ থেকে অন্নপূর্ণা যে অভিযান, সেই অন্নপূর্ণা অভিযানকে বাস্তব রূপ দিতে আজকে সন্ত রামপালজি মহারাজের যে সমস্ত শিষ্যরা ওরা পৌঁছে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে পরিবার, যে মা আছে, অসহায় যে মা, ওনার ওনার যে পতি আছে, স্বামী আছে, উনি অসুস্থ থাকে। তো এই অসহায় পরিবারের পাশে আজকে সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা যে মিশন সেটা দাঁড়িয়েছে। তো এখানে এখানকার যে সন্ত রামপালজি মহারাজের যে সেবাদার, ওনার থেকে জেনে নেব যে এই পরিবারকে সন্ত রামপালজি মহারাজের যে অন্নপূর্ণা যে অভিযান, তার মাধ্যমে কি কি সামগ্রী প্রদান করা হচ্ছে, সাহায্য করা হচ্ছে। নমস্কার,
হ্যাঁ, সৎ সাহেব।
আপনার নাম কি?
ভারত দাস।
তো এখানে এই যে যে গরিব পরিবার, দুস্থ পরিবার, এনাদেরকে কি কি জিনিস এখানে সামগ্রী আপনারা দিচ্ছেন?
সন্ত রামপালজি মহারাজের যে Annapurna_Muhim পাওয়ার আগে এনারা ভিক্ষা করে খেত, ভিক্ষা করে সংসার না চলার মতন অবস্থা ছিল। তো সন্ত রামপালজি মহারাজের তরফ থেকে পাঁচ কিলো আটা, ছ কিলো চাল, দু কিলো চিনি, এক কিলো সর্ষের তেল, এক কিলো আচার, এক প্যাকেট সার্ফ কাপড় কাচার জন্যে, চান করার জন্যে দুটো সাবান, কাপড় কাচার দুটো সাবান, টাটা লবণ এক প্যাকেট, চা করার জন্য দুধ এক প্যাকেট, চার রকমের ডাল, হারা ডাল, মুগ ডাল, ছোলা ডাল, বুট ডাল, মশলা আছে যত রকমের মশলা লাগে, হলদি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা আর দার্জিলিংয়ের বেস্ট চা পাতা।
যেমনটি আপনি বললেন এখানে খাদ্য যে রেশন সামগ্রী পরিবারকে তো দেওয়া হচ্ছে, এছাড়া আপনাদের যে যে সন্ত রামপালজি মহারাজের যে ট্রাস্টের পক্ষ থেকে আর কি কি সামগ্রী এই পরিবারকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আড়াই কিলো পেঁয়াজ, আড়াই কিলো আলু, আর এই কাকিমা আর এই কাকাকে কাকাকে দু জোড়া গেঞ্জি, দু জোড়া লুঙ্গি, আর কাকিমাকে দু জোড়া শাড়ি, আর সাথে গ্যাস সিলিন্ডার ছিল না, কাঠ জ্বালিয়ে রান্না করতো, বর্ষার সময় জল পড়ার কারণে রান্না করতে পারতো না, এর জন্যে গ্যাস সিলিন্ডার ভরে দেওয়া হয়েছে সন্ত রামপালজি মহারাজের তরফ থেকে।
তো যেমনটা দেখলেন আপনারা, এই এই যে আহ, গরিব যে দুস্থ পরিবার, অসহায় পরিবার, এনারা আগে আহ, ভিক্ষা করে নিজেদের জীবিকা চল চলতো। তো সেই পরিবারের সেই পরিবারকে আজকে সন্ত রামপালজি মহারাজের সতলোক আশ্রমের পক্ষ থেকে এই সমস্ত যে সামগ্রী, এমনকি ওনাদের যে পোশাক আশাক, এমনকি গ্যাস সিলিন্ডারও, সেটাও আজকে এই ট্রাস্টের পক্ষ থেকে সেটা দেওয়া হয়েছে। তো আহ, আরও একটা বিষয় আহ, জেনে নেব যে এই পরিবারের যিনি অসুস্থ যে পিতা রয়েছেন এখানে বয়স্ক, এবং ওনার কিডনি ফেলিয়ার, মানে শরীরে এরকম আহ, ও- শরীরের অর্গান ফেলিয়ার, তো এই পরিবারের আহ, যে উনি অসুস্থ একটা মানুষ এখানে আছে, তো ওনার জন্য আপনারা কি কিছু ভেবেছেন?
হ্যাঁ, ওনার জন্য সন্ত রামপালজি মহারাজের কাছে প্রার্থনা করা গিয়েছে, উনি তৎকাল চিকিৎসার ব্যবস্থা করা হবে।
আচ্ছা, তো যেমনটা শুনলেন যে এই এই যে মনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট, আহ, এর পক্ষ থেকে শুধুমাত্র রেশন সামগ্রী দেওয়া নয়, তার সাথে সাথে আহ, এখানকার যে অসুস্থ যে ব্যক্তি আছে ওনার চিকিৎসার জন্য এনারা প্রার্থনা করবেন, আহ, সেই মতো ওনার চিকিৎসারও আগামী আহ, আগামী দিনে ওনার চিকিৎসার ব্যবস্থা করা হবে, সেটাও এনারা বললেন। আর আহ, আরেকটা বিষয় আমরা জানতে চাইবো, আচ্ছা এখানে এই যে পরিবারের যে যে রেশন সামগ্রী আপনারা দিচ্ছেন, তো এটা কি একবারের জন্য আপনারা দিয়ে আহ, দেবেন? এরপরে যদি এদের কোনো আরও প্রয়োজন পড়ে তখন?
সন্ত রামপালজি মহারাজের যে Annapurna_Muhim আছে, যতদিন এরা নিজের পায়ে মানে না দাঁড়িয়ে কাজকর্ম করতে না পারছে, অত বিমারই আছে, কাজকর্ম যদি নাও করতে পারে, তো ওনার পুরো লাইফ টাইম ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে সন্ত রামপালজি মহারাজ।
মানে এটার জন্য কোনো নির্দিষ্ট দিন ধার্য নেই, এটা যতদিন না পর্যন্ত ওনারা আহ, মানে মানে ওনারা কর্মক্ষম না হবেন, সুস্থ না হবেন, আহ, ততদিন পর্যন্ত এই রেশন সামগ্রী অব্যাহত থাকবে, এটাই এনারা বললেন। আচ্ছা, এই যে আহ, পরিবারের যে রেশন সামগ্রী যখন শেষ হয়ে যাবে বা যদি আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্রের প্রয়োজন হয়, তখন এই পরিবার কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
সন্ত রামপালজি মহারাজের দ্বারাতে একটা কার্ড দেওয়া হচ্ছে, santrampaljiMaharaj কার্ডটা বানিয়ে দিয়েছে। যখন সামগ্রী শেষ হওয়ার দুদিন আগে আমাদের কাছে এই দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে কোনো বি একটা নাম্বারে ফোন করলে সামগ্রী সন্ত রামপালজি মহারাজের সেবাদার তৎকাল পৌঁছে দেওয়ার এ জিম্মেবারি নিয়ে রেখেছে।
তো যেমনটা আপনারা শুনলেন যে এই পরিবারের রেশন সামগ্রী শেষ হওয়ার আহ, দুদিন আগে ওনারা যদি এই নাম্বারে ফোন করে, তৎকালীন সন্ত রামপালজি মহারাজের যে সমস্ত সেবাদাররা আছে, আহ, তারা এনার বাড়িতে পুরো রেশন সামগ্রী আহ, তার আগামী দিনের জন্য আবার পৌঁছে দিয়ে যাবে। এই রকমভাবে এখানে একটা কার্ড দেওয়া হচ্ছে, কার্ডের মধ্যে ফোন নাম্বারও দেওয়া হয়েছে। তো এখন কথা বলবো যে এই পরিবারের যে মা আছে উনি কতটা খুশি আহ, এই জিনিসগুলো পেয়ে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
তো আপনি কতটা খুশি এই রেশন সামগ্রী আপনি যে পেলেন, আহ, সন্ত রামপালজি মহারাজ আপনাদেরকে পুরো এত কিছু সামগ্রী দিচ্ছেন, তো আপনি কতটা খুশি?
অনেক খুশি।
আপনি কি কখনো ভেবেছিলেন যে এরকম ভাবে আহ, সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে এসে আজীবন, এটা এককালীন না, এটা আজীবন আপনাকে আর কোথাও ভিক্ষা করতে হবে না, কারোর বাড়িতে দরজায় দরজায় ঘুরতে হবে না, এগুলো একদম আপনার বাড়িতে পৌঁছে যাবে। আপনি শুধুমাত্র ফোন করবেন, আপনার বাড়িতে এই সমস্ত রেশন সামগ্রী, গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে এ টু জেড সব আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো এটা এটা জেনে আপনি সন্ত রামপালজি মহারাজজিকে কি বলবেন? তো আপনি মহারাজজিকে কি বলতে চান? বলুন।
প্রণাম তো কত শত কোটি প্রণাম করি।
আহ, তো আহ, যেমনটা আপনারা শুনলেন যে এই মা উনি অত্যন্ত খুশি এবং উনি ওনার মুখ দেখে আপনারা বুঝতে পারবেন যে উনি কতটা খুশি এবং ওনার যে চিন্তা, যে একটা পেটের একটা যে চিন্তা, আহ, কি খাবে না খাবে, একেবারে অসহায় প- পরিবার। তো সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে যে সাহায্য করা হয়েছে এই পরিবারকে, ওনা এনারা অত্যন্ত খুশি এবং এনারা সন্ত রামপালজি মহারাজজির চরণে শতকোটি প্রণাম জানাচ্ছে। না, এই- এই যে আপনি পেলেন এত কিছু, আপনি অসুস্থ মানুষ কোথাও যেতে পারেন না, আজকে সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে আপনার এত কিছু ব্যবস্থা ক- করে দেওয়া হলো, তো সেটা দেখে আপনার কেমন লাগছে?
খুশি হবে, একটা ভেতর ঠান্ডা হয়েছে।
যেমনটা বললেন যে ইনি এতটা খুশি যে এনার ভিতর, এনার যে আহ, যে ভিতর যে কলিজা, সেটা এনার ঠান্ডা হয়ে গেছে, এটা নিয়ে বলতে চাইলেন। আর আপনি এই যে মহারাজজি যিনি গুরুদেব, ইনাকে আপনি কিভাবে ধন্যবাদ দেবেন?
ভগবানের মতো ঠান্ডা সেই জন্ম দেশে সেই করব।
দেখুন, আপনার পরিবারে কেউ এতদিন ছিল না, আপনি কত কষ্টে ছিলেন। আজকে আপনার চিকিৎসার জন্য সন্ত রামপালজি মহারাজ যে আশ্রম থেকে ব্যবস্থা করা হবে, তো এটা জেনে আপনার কেমন লাগছে?
ভালো,
কতটা আপনি খুশি?
অনেক অনেক।
আপনি খুব খুশি। তো যেমনটা ইনি বললেন যিনি অত্যন্ত খুশি, এনার ভিতরটা ঠান্ডা হয়ে গেছে এই রকম ব্যবস্থা দেখে। যখন এনার পরিবারের পাশে কেউ দাঁড়ায় না, এনার স্ত্রীকে ইনি দেখেন যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দরজায় দরজায় গিয়ে ইনি ভিক্ষা করে আনেন। আজকে থেকে এনাদের সেই যে সেই যে চিন্তা, সেই যে কষ্ট, সেটা সেটা সন্ত রামপালজি মহারাজের এই এই অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে সেটা একেবারের জন্য সমাপ্ত হয়ে গেছে। আজকের পর থেকে এই পরিবার একটা নতুনভাবে জীবনযাপন করবে। তো এনাদের আর এই দুঃখ কষ্ট, যে অসহায় যে অবস্থাটা ছিল, সেটা একেবারের জন্য শেষ হয়ে গেছে। তো সন্ত রামপালজি মহারাজ ভগবানের রূপে এসে এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছে। আর এই পরিবারের আহ, যিনি আহ, যে অসুস্থ ব্যক্তি, ইনি অত্যন্ত খুশি, ইনি নিজেও বললেন। আপনি কি আরো কিছু বলতে চাইবেন?
একটা নতুন জয় বানাইছিল আজকে,
হ্যাঁ, আরেকবার বলুন।
নতুন জয় বানাইছে এখন।
আচ্ছা, তো আহ, ইনি যেটা বললেন, এনার আহ, ভাষাটা তো ঠিক বোঝা গেল না, কিন্তু ইনি বল- যেটা বলতে চাইলেন যে আজকে ভগবানের মতো হয়ে সন্ত রামপালজি মহারাজ এই পরিবারের পাশে দাঁড়িয়েছে এবং ইনি অত্যন্ত খুশি, খুবই খুশি ইনি। নমস্কার দর্শকগণ, এখন আহ, এই যে পরিবারের যে প্রতিবেশী একজন দাদা, আহ, এনাকে পেয়েছি। তো আহ, এনাকে জিজ্ঞাসা করবো যে এই পরিবারের যে এত যে সুবিধা সন্ত রামপালজি মহারাজের মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্টের পক্ষ থেকে করা হয়েছে, এটার বিষয়ে নিয়ে কি বলতে চান?
একটা বিষয় হলো যে এনারা ফ্যামিলিটা খুব গরিব ছিল, অসহায় ছিল, কেউ ছিল না সাপোর্টে। এই মুহিমের জন্য যে সাপোর্টটা পাচ্ছে, আর্থিক সাহায্য বা ওনার চিকিৎসাও করানো হবে বললো, তাতে খুব ভালো হয়েছে এনাদের জন্য। এনারা এতদিন অসহায় ছিল, এখন সাহায্য পেয়ে এনাদের খুব উপকার হয়েছে, তার জন্য ধন্যবাদ দিতে চাই এই ট্রাস্টকে।
এই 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 যে আহ, সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে শুধুমাত্র চাল ডাল নয়, এনার যে আহ, বস্ত্রেরও ব্যবস্থা করা হয়েছে, মানে কাপড় চোপড়ের জন্য। এবং এনার যে আহ, গ্যাস সিলিন্ডারের যে একটা সমস্যা ছিল, বলছিল যে উনি কাঠ টাট জোগাড় করে এনে রান্না করতেন, গ্যাস সিলিন্ডারও তৎকালীন একদম এখনই সেটা ভরিয়ে এনে দেওয়া হয়েছে এবং এটা আজীবন চলতে থাকবে। তো এই যে বিষয়টা, একটা গরিব অসহায় পরিবারের এরকম যে পাশে দাঁড়িয়েছে, এই জন্য আপনি সন্ত রামপালজি মহারাজের এই অভিযানকে আপনি কি বলবেন?
সেটার জন্য আমি খুব ধন্যবাদ দেবো যে এনাদের মতো যে গরিব অসহায় লোক আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। এনাদের কেউ সাহায্য করে না, বাট ইনি হৃদয় দিয়ে সাহায্য করছেন, তার জন্য ধন্যবাদ দেব।
আপনি কতটা খুশি আপনার প্রতিবেশীর এরকম একটা সাহায্য পেলেন সন্ত রামপালজি মহারাজের পক্ষ থেকে?
না না, আমরা সবাই খুশি থাকবো।
তার জন্য তো আমরা সবাই খুশি, স্বাভাবিক।
একটা লোকের যদি উপকার হয় তাহলে এখানে
একটা অসহায় লোকের সাহায্য করা তো।
হ্যাঁ,
আমাদের অখুশির তো কোনো কারণ নেই।
তো আপনি যে দেখলেন এই রকম সন্ত রামপালজি মহারাজ অত্যন্ত দূর থেকে তার শিষ্যদের মাধ্যমে এই বাড়িতে সমস্ত রেশন সামগ্রী এবং ওনাদের যে পোশাক এবং যে গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা, যা যা কিছু প্রয়োজন সব কিছু ওনারা দিচ্ছেন এবং আগামী দিনে ওনার চিকিৎসার জন্য সম্পূর্ণ দায়িত্ব নেবেন সেটা ওনারা বলে গেলেন। তো এই বিষয়টা আপনার প্রতিবেশী হিসেবে এটা কেমনভাবে দেখছেন, কতটা খুশি?
না না, আমরা খুবই খুশি। ওরা যদি ভালো চারটা খাইতে পারে তাহলে আমরা অখুশি থাকবো কেন?
আর, আর এই যে মহারাজজি, যিনি সন্ত রামপালজি মহারাজ, ইনি আজকের মানে ভগবানের মতো হয়ে যেরকমভাবে এই সমস্ত মানুষের দুঃখ, মানে দুঃখী মানুষের দুঃখ শুনে যে পাঠাচ্ছেন, তো এই বিষয়ে আপনি সন্ত রামপালজি মহারাজের বিষয়ে কি বলবেন? এই গুরুদেব না, আপনি ওনাকে মানে আপনি ওনাকে নিশ্চয়ই ধন্যবাদ দিতে চাইবেন।
না, আমরা ভালোই বলবো। হ্যাঁ, ধন্যবাদ তো দিতে চাবো।
আর এরকম যারা যে সমস্ত দুস্থ পরিবার আছে, যারা এরকম কষ্টের মধ্যে আছে, মানে তাদেরও এই, এই যে সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা যে অভিযান, এটার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আপনি তাদেরকে কি বলবেন?
তাহলে যার নাই আমরা তো বলবো যে ওইটাই করো, সম্পূর্ণ পাবা।
ঠিক আছে, ধন্যবাদ। অসহায় একটা পরিবারের পাশে সন্ত রামপালজি মহারাজ যে দাঁড়িয়েছে, আপনি সন্ত রামপালজি মহারাজের শিষ্য এবং আপনি দেখলাম যে আপনি এই সেবা করছেন, তো আপনি কতটা খুশি এই সেবা করে?
এই অনেকটাই খুশি হিসেবে সেবা করছি। আর সন্ত রামপালজি মহারাজের এই Annapurna_Muhim যে চালু হয়েছে, যেটা আমি আগেও দেখেছি যে হরিয়ানাতে হয়েছে বা অন্য অন্য রাজ্যে হয়েছে, তো এখন যে WestBengal এ নতুন করে চালু হয়েছে, আমি তো সেটাই ভাবছি যে সন্ত রামপালজি মহারাজ পুরা ভারতবর্ষের মধ্যে এখন চালু করেছে সন্ত রামপালজি মহারাজের এই Annapurna_Muhim.
তো এটাতে বাস্তবে কি গরিব গরিব মানুষের বা যারা অসহায় তাদের কি কোনো লাভ হয়?
এটা বাস্তবিক মানে খুবই ভালো হয়েছে। আমি তো এটাই বলি সন্ত রামপালজি মহারাজের যে অশেষ কৃপা, সমস্ত দুঃখী দুঃখ দরদ যার মানে খুবই দুঃখী, মানে দুঃখী লোক যারা আছেন, যারা খুবই রেশন নিতে পারেন না বা দেয় না বা কোনো রকম সহায়তা পায় না, তাদের জন্য খুবই খুবই অত্যন্ত সুখদায়ক ও খুব ভক্তিমূলক বা সব কিছুই আছে এর মধ্যে পরমাত্মার দয়া।
তো তো যে সমস্ত দর্শক শ্রদ্ধালু আজ আপনাকে দেখছে আমাদের চ্যানেলের মাধ্যমে, এরকম অনেক পরিবার আছে তারাও অসহায়, তো তো তাদের কাছে কি আপনাদের এই এই অভিযান সন্ত রামপালজি মহারাজ সেটা কি পৌঁছাবে?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের এই অভিযানে, Annapurna_Muhim অভিযানে যে যে জায়গা যে সন্ত রামপালজি মহারাজের ভগত বা যারা শিষ্যরা আছেন, তারা সমস্ত গ্রামগঞ্জে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে দেখেন যে গরিব দুঃখী কোথায় আছে, তাদেরকে সব কিছু সহায়তা পৌঁছানোর জন্য সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা খুবই মানে দ্রুত কাজ করছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
সন্ত রামপালজি মহারাজের আদেশ অনুসারেই তৎক্ষণাৎ সেই অসুস্থ ব্যক্তির চিকিৎসার ব্যবস্থা করা হয়। তাকে দুবার হাসপাতালে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো হয়েছে এবং সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেওয়া হয়েছে। দেখুন তারই চিত্র।
বিশেষ সূচনা। অন্নপূর্ণা অভিযানের অন্তর্গত ত্রাণ সামগ্রী শুধুমাত্র সেই সব দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দেওয়া হবে যারা সম্পূর্ণভাবে নেশামুক্ত জীবনযাপন করেন এবং মাংস অথবা যে কোনো প্রকার অখাদ্য অথবা অভক্ষ্য দ্রব্যের সেবন করেন না। যদি কোনো উপকারভোগী নেশা করে থাকেন বা মাংসাহার করেন, তবে তাকে ত্রাণ সামগ্রী পাওয়ার পূর্বে এই সমস্ত দোষ দুর্বলতাগুলি ত্যাগ করা একান্ত জরুরি। আর যদি কোনো উপকারভোগী ত্রাণ সামগ্রী গ্রহণ করার পরও নেশা বা মাংস সেবন করতে ধরা পড়েন, তবে তার সাহায্য সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হবে। অন্নপূর্ণা অভিযান সন্ত রামপালজি মহারাজের দিক নির্দেশনায় মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়, যেখানে গরিব, অসহায় এবং প্রয়োজন মতো পরিবারগুলির জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই বিনামূল্যের অন্নসেবা অভিযানের অন্তর্গত খাদ্য সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি সন্ত রামপালজি মহারাজ সরকারি বিদ্যালয়ে অধ্যয়নরত সেই সব শিশুদেরও সাহায্য করেন যাদের স্কুল ড্রেস, বইপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই। এমন শিশুদের জন্য এই সব জিনিসপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এবং অসহায় ও দুস্থ মানুষদের ভারতবর্ষের সমস্ত সরকারি হাসপাতালে সম্ভাব্য সব ধরনের চিকিৎসা বিনামূল্যে উপলব্ধ করানো হবে, তা সে পিজিআই হোক বা সাধারণ সরকারি হাসপাতাল, যার সম্পূর্ণ খরচ সন্ত রামপালজি মহারাজ বহন করবেন। এর সাথে সন্ত রামপালজি মহারাজের নেতৃত্বে দুস্থদের সম্ভাব্য সব রকম সাহায্য করা হয়। নিবেদন। ত্রাণ সামগ্রী গ্রহণকারী সকল ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে যে খাদ্য সামগ্রী বা গ্যাস সিলিন্ডার শেষ হবার অন্তত দুই দিন আগে নিম্নলিখিত নম্বরগুলিতে যোগাযোগ করুন, যাতে আপনার জন্য সাথে সাথে নতুন প্যাকেটের ব্যবস্থা করা যায়।
অন্নপূর্ণা অভিযানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সেবাদারদের যোগাযোগ সূত্র।
Eight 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 two nine one four nine one one, eight seven seven eight two eight four seven seven. Munindra Dharmarth trust, সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় সৎ সাহেব।